আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার খুবই পছন্দের একটি রেসিপি, ওল দিয়ে মুরগির মাংস। ওল দিয়ে মুরগির মাংস রান্না কিন্তু কম বেশি অনেকেই পছন্দ করে, কিন্তু অনেকে ওল দিয়ে মুরগির মাংস কিন্তু পারফেক্টভাবে রান্না করতে পারে না, যার জন্য খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে না। তাহলে চলুন আমি আপনাদেরকে খুবই সহজে ওল দিয়ে মুরগির মাংস রেসিপিটি করে দেখাই। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এরপরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আপনারা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন রান্নাটা খুবই ভালো হবে। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব, খুব বেশি ভাজার দরকার না এখানে। পেঁয়াজটা অতিরিক্ত ভাজলে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন আর পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এরকম ভাজলেই হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। বাটা মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। একটু বারবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দুইটা দারচিনি, দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভেজে নিব। দেখুন আর মশলাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একটা অন্যরকম ফ্লেভার বের হচ্ছে। এরপরে আমি গুঁড়া মশলাটা দিয়ে দিব। গুঁড়া মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলি পুড়ে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এবার সব মশলাগুলি একটু ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন মশলাগুলি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠতে শুরু করছে। এ পর্যায়ে আমি আগের থেকে কেটে ধুয়ে রাখছিলাম মুরগির মাংস। এখানে ফার্মের মুরগিটাই আছে। হ্যাঁ, মাংসগুলি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। মাংসগুলি দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা আপনি যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্না কিন্তু ততটাই স্বাদ হবে।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নাই, মাংসের থেকে যে পানিটা বের হবে ওটা দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে একটু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। দেখুন আমি কিন্তু বারবার এভাবে নেড়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারছেন মাংসটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এরপরে ওলগুলো দিয়ে দিচ্ছি। আমি ওলগুলি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। ওল খুব বেশি বড় করে কেটে নেওয়ার দরকার নাই, কারণ ওল সিদ্ধ হতে একটু সময় লাগে। ওলগুলি মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন ওল কিন্তু আমি মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ওল দিয়ে মুরগির মাংস কিন্তু খেতে খুবই ভালো লাগে। একদিন বাসায় এভাবে রান্না করবেন আমার রেসিপিটি ফলো করে। ওল কিন্তু কষানো হয়ে গিয়েছে মাংসের সাথে। এরপরে আমি ঝোল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বলক উঠে গিয়েছে কিন্তু। এরপরে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য রান্না করে নিব মিডিয়াম আঁচে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাইটে রাখার দরকার নাই। বিশ মিনিট পরে ঢাকনা খুলে দেখুন ওল কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রান্না করে নিব। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখুন ঝোলটাও কিন্তু কমে আসছে আর ওলগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ওলের ঝোল যতটুকু রাখবেন তার কিছুক্ষণ আগে নামিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ওলে কিন্তু ঝোল টেনে নেয়। এরপরে ফ্লেভারের জন্য আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার কারণে সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। দেখুন ওল রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে, চুলা টপ করে দিয়েছি। এরপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন ওল দিয়ে মুরগির মাংস কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয়। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজও মনে হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। একদিন বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে রান্নাটি খুবই মজার হয়েছিল। আজ আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।